মান্দাইয়ে বিজেপির পার্টি অফিসে মথার অগ্নিসংযোগ। তিপ্রামথা পরিচালিত মান্দাইয়ে মুখ্যমন্ত্রীর এক বস্ত্র বিতরণ কর্মসূচি হবার কথা ছিল আজ বুধবারে, কিন্তু তার প্রাক মুহূর্তে মঙ্গলবার সন্ধ্যা আনুমানিক আটটা নাগাদ কিছু দুষ্কৃতিকারী বিজেপির পার্টি অফিসে আচমকায় অগ্নিসংযোগ করে এবং তাদের সমস্ত আয়োজন নষ্ট করে দেয়। গোটা ঘটনায় অভিযোগের তীর তিপ্রামথার দিকে। শারদীয় দুর্গোৎসব উপলক্ষে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাতে মান্দাইয়ের জনজাতি মা বোনদের বস্ত্র বিতরণ কর্মসূচি হবার কথা ছিল। মুখ্যমন্ত্রীর কর্মসূচিকে কেন্দ্র করে গতকাল থেকে মোতায়েন করা হয় বিশাল নিরাপত্তা ব্যবস্থা মান্দাই বাজার এলাকাস্থিত বিজেপি এগারো মান্দাই বাজার মণ্ডল কার্যালয়ে। কিন্তু এই নিরাপত্তার মধ্যে সন্ধ্যা রাতে দুষ্কৃতীরা বিজেপি এগারো মান্দাই বিজেপির মণ্ডল কার্যালয়ে হামলা চালায়। ভেতরের চেয়ার, টেবিল সহ সবকিছু ভেঙে চুরমার করে ফেলা হয় এবং পরে আগুন লাগিয়ে দেওয়া হয়। যদিও আগুন দমকল বাহিনীর আসার আগেই নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। তবে বিজেপির কার্যালয়ে সরকারের শরিক দল তিপ্রামথা দলীয় পতাকা ফেলে যায় দুষ্কৃতীরা। আর সেই থেকেই অনুমান করা হয় যে এই কাণ্ডের সাথে সরাসরি জড়িত মথা। বিজেপি দলীয় কার্যালয়ে সরকারের শরিক দলের দলীয় পতাকা ফেলে যাওয়ার ঘটনায় গোটা এলাকায় ব্যাপক উত্তেজনা বিরাজ করছে। বিগত কিছুদিন পূর্বে প্রতাপগড়ে রাতের আধারে এভাবেই দুষ্কৃতিকারীরা বিরোধী বামেদের পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দিয়েছিল। সপ্তাহ ঘোরার আগেই এখন সেই কর্মের ফল ভুগছে বিজেপি, এমনটাই গুঞ্জন বিরোধী মহলে। এদিন মান্দাইয়ের এই ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি এগারো মান্দাই বাজার মণ্ডলের সাধারণ সম্পাদক সঞ্জীব দেববর্মা জানান, এই ঘটনার পর মুখ্যমন্ত্রীর এদিনের কর্মসূচি বাতিল করা হয়েছে।
ঘটনাটা কি হয়েছিল?
আহ, ঘটনা তো কালকে রাত্রে আমরা শুনছি প্রায় আনুমানিক রাত আটটা।
হুম।
ওই সময় দুষ্কৃ দুষ্কৃতিকারীরা এসে আমরা এই আমরা এই ভারতীয় জনতা পার্টির এই যে অফিসটা আ- আগুন দিচ্ছে।
হুম।
ওই পরে আমরা খবর পেয়ে, আমরা খবরে খবর পরে আমরা আইছি। এরপর আমরা যে অবস্থা দেখলাম, আমরা পার্টি অফিস সব ভাঙচুর, ওই চেয়ার টেবিল, তারপরে টুল সব ই ভাঙচুর করছে।
হুম। হুম। সব আ- পার্টি অফিসে আগুন লেগে দেয়?
হ্যাঁ, পার্টি অফিসে আগুন, দুষ্কৃতিকারীরা এসে আগুন।
মানে কয়টা নাগাদ?
আনুমানিক রাত আটটা।
আজকে কি কোনো বিজেপির প্রোগ্রাম ছিল আজকে?
না, আজকে ওই আমরা দুর্গা দুর্গা পূজা উপলক্ষে আমরা ওই পাঁচটা এবং শাড়ি আহ, দেওয়ার কথা, সিএম সাহেব আওয়ার কথা, কিন্তু আজকে যে এখনো এই মিটিংটি হবে না হবে না, এটা তো আমি এখনো স্পষ্টভাবে জানা জানা নাই। কিন্তু কিছুক্ষণের মধ্যে আমরা এনে এসে বুঝবো, ওই আমরা মন্ত্রী সাহেব তারা আইব, এনে এসে তারা ভিজিট করবে পার্টি অফিসটা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.